যে আপনার এলাকায় এই মুহূর্তে আবহাওয়ার খবর কি রয়েছে। আমার এলাকায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বহরমপুর মুর্শিদাবাদ থেকে আমি বলছি, বহরমপুর মুর্শিদাবাদ থেকে এখানে বৃষ্টি হচ্ছে। আপনার এলাকায় কোনো বৃষ্টি হচ্ছে কিনা জাস্ট সেই আপডেটটুকুই আমাদের নেওয়া, কারণ আপনারা ভালো করে জানেন এটি সম্পূর্ণ একটি কৃষি ভিত্তিক প্ল্যাটফর্ম, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল। তো কৃষির সঙ্গে আবহাওয়া সম্পূর্ণ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। তাই এলাকার চাষি ভাইদের বিভিন্ন তথ্য পেতে, বিভিন্ন হাল হাকিকাত পেতে আপনাদের আপডেট থাকা প্রয়োজন, আপনাদের বিভিন্ন তথ্য আমাদের কাছে থাকা প্রয়োজন। তাই আপনি যদি আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন এবং আপনি কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা জানাবেন। তো যে যেখান থেকে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন এবং আবহাওয়ার কি খবর রয়েছে, এই মুহূর্তে কোনো বৃষ্টি হচ্ছে কিনা বা এই মুহূর্তে কোনো ঝড় হচ্ছে কিনা, সেই সম্পর্কিত আবহাওয়ার বিভিন্ন আপডেট নেওয়ার জন্যই আজকের লাইভ অনুষ্ঠানটি। অ্যাকচুয়ালি আপনারা ভালো করে জানেন এটি আমাদের সম্পূর্ণ কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল। তাই কৃষিকাজের সঙ্গে আবহাওয়া প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। তাই আপনার এলাকায় আবহাওয়া অর্থাৎ এই মুহূর্তে কোনো বৃষ্টি হচ্ছে কিনা, এই মুহূর্তে ঝড়ের কোনো মেঘ হয়েছে কিনা, বা এই মুহূর্তে আবহাওয়ার কি তথ্য রয়েছে কাইন্ডলি আমাদেরকে একটু জানাবেন। আপনি কোথা থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন বা যুক্ত হয়েছেন সেটি আমাদেরকে একটু জানাবেন। কারণ দেখুন, আমাদের এটি সম্পূর্ণ কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল এবং কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল হওয়ার কারণে আবহাওয়া এই কৃষিকাজের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। তাই আমরা চাই প্রত্যেকটি এলাকার আবহাওয়ার বিভিন্ন তথ্য নেওয়ার জন্য এবং আপনার এলাকার এই মুহূর্তে আবহাওয়া কেমন চলছে বা এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে সেটি আমাদেরকে একটু জানাবেন।
আমার এলাকায় কিছুক্ষণ আগেই একটু বৃষ্টি হয়ে গেল। তো আপনার এলাকায় কি এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে? আপনার এলাকায় কি কোনো মেঘ দেখা দিয়েছে? বা আপনার এলাকায় এই মুহূর্তে কৃষিকাজের সঙ্গে যুক্ত বিভিন্ন কোনো সমস্যা রয়েছে কিনা, বা আপনার এলাকায় নতুন কোনো সবজি চাষ হচ্ছে কিনা, জাস্ট এই সম্পর্কিত বিভিন্ন তথ্য নিয়ে আজকের এই লাইভ প্রোগ্রামটি। শুধুমাত্র আপনাদের সঙ্গে আড্ডা দেবো বলেই বা আড্ডা ছলে আজকে কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল FAMOUS FARMING CLUB-এ আজকে আড্ডা। তো যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ইউটিউবে লাইভ ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কোথা থেকে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন এবং আপনার এলাকায় সর্বশেষ আবহাওয়ার আপডেট কি রয়েছে সেটা আমাদের একটু জানাবেন। হ্যাঁ, আপনি যেখান থেকেই দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় সর্বশেষ আবহাওয়ার আপডেট কি রয়েছে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে কিনা বা এই ধরনের কিছু আপডেট যদি থাকে আপনাদের কাছে অবশ্যই আমাদেরকে জানাবেন। কারণ আপনারা ভালো করে জানেন যে এটি সম্পূর্ণ একটি কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল এবং এই কৃষি কাজের সঙ্গে আবহাওয়া প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। তাই আপনার পরামর্শ, আপনার সহানুভূতি এবং আপনার সহযোগিতা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আবহাওয়া কেমন সেটি আমাদেরকে জানাবেন।